আমার বিয়ের কারণে আমার বান্ধবী বর্ষার বার্থডেতে আসতে পারছিলাম না, তাই জন্য আমার অনেক বেশি খারাপ লাগছিল। তাই সোজা চলে আসলাম শ্বশুরবাড়ি থেকে আমার বান্ধবীদের সাথে দেখা করতে। Hello guys, welcome to my Tanjin Misty daily vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। মূল ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমার পেজে নতুন সদস্য আছেন তারা অবশ্যই আমার পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে পেজটির পাশে থাকবেন। ধন্যবাদ। আমি শ্বশুরবাড়ি থেকে সোজা চলে আসছিলাম আমাদের বাসায়। এখন আমি চলে যাব আমার বান্ধবী বর্ষাদের বাসায় ওর সাথে দেখা করতে। তাই এখন আমি সোজা গাড়িতে উঠে পড়লাম আমার বান্ধবীদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আর এই যে আপনারা আমার হাতে লাল একটু টুকটুকে গোলাপ দেখতে পারছেন, এই গোলাপটা আমি আগে থেকে কিনে রাখছিলাম। ভাবছিলাম বর্ষাদের বাসায় যে বর্ষাকে এই গোলাপটা দিব। তো গোলাপটা নিয়ে কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম হাটগোপালপুরে। এখানে আসার পর তো ধুমসে বৃষ্টি নামা শুরু হয়ে গেল। বৃষ্টি হওয়ার কারণে আমি একটা কসমেটিকের দোকানে দাঁড়ালাম। ঠিক এই সময় আমার মনে হলো বর্ষার যেহেতু বার্থডে, তো ওর জন্য একটা গিফট নেওয়া যাক। আমি তো অনেক বেশি কনফিউজড হয়ে গিয়েছিলাম যে বর্ষার জন্য কি গিফট নেব। আমি এক এক করে চুড়ি দেখতেছিলাম, তারপর আরো অনেক কিছু দেখছিলাম, বাট আমার মনে হচ্ছিল যে ওর জন্য চুড়ি বেস্ট হবে। তো আমি অনেকগুলো চুড়ি কিনে নিলাম। ভাইয়ার দোকানের কসমেটিক গুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। হাটগোপালপুরের মধ্যে যদি কেউ থেকে থাকো তো অবশ্যই ভাইয়ের কাছ থেকে কসমেটিক নিতে পারো। কসমেটিক কেনা শেষ, আর এদিকে বৃষ্টিও থেমে গেছে, তাই এখন সোজা গাড়িতে উঠে চলে যাব বর্ষাদের বাসায়। বেশ কিছুক্ষণের মধ্যে অবশেষে আমি চলে আসলাম বর্ষাদের বাসায়। বর্ষাদের বাসায় আসার পর দেখি বর্ষা তো একদম চিটপাটাং হয়ে শুয়ে আছে। তারপর আমি বর্ষাকে বললাম যে বর্ষা তাড়াতাড়ি উঠে দেখ, তোর জন্য আমি কি গিফট নিয়ে এসেছি। ও তো আমাকে দেখে অনেক বেশি অবাক হয়ে গেছে, সাথে আরো গিফটের বক্স পেতেও মহা খুশি। সত্যি বলতে বর্ষা বার্থডেতে আসতে পারছিলাম না, এজন্য আমার অনেক বেশি মন খারাপ ছিল, কিন্তু ওর এখন হাসি মাখা মুখ দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। তারপর আমি আঙ্কেলকে বললাম, আঙ্কেল আমরা তিন বান্ধবী একটু ঘুরতে বের হবো, তো বর্ষাকে একটু বাইরে যেতে দেন। তারপর আঙ্কেল বললো, আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু তাড়াতাড়ি সাবধানে বাসায় চলে এসো। আঙ্কেল যেহেতু রাজি হয়ে গিয়েছে তাই বর্ষা তাড়াতাড়ি করে রেডি হয়ে নিল। আর এখানে তো বর্ষা বাইরে যেতে পারছে বলে খুশিতে নাচাই শুরু করে দিল।
காத்து மேல காத்து கீழ
বর্ষাদের বাসা থেকে বের হওয়ার পর দেখি বৃষ্টি হচ্ছিল। তারপর আঙ্কেল আমাদের তিনজনের তিনটা ভাঙড়ি ছাতিতে আগায় দিতে আসছিল।
சைடுல பார்த்தா குப்பை மேடுமா.
অনেকক্ষণ পর একটা গাড়ি পেলাম, আর আঙ্কেল আমাদেরকে গাড়িতে উঠিয়ে দিল। আর এখন আমরা চলে যাব আফিফাদের বাসায়। আফিফাদের বাসায় যেতে মিনিমাম আমাদের 30 মিনিট লাগবে, আর 30 মিনিট আমরা গাড়ির মধ্যে গল্প করতে করতে চলে যাব। আমাদের যেহেতু অনেকদিন পর দেখা হয়েছে তাই দুজন মিলে অনেক বেশি গল্প করছিলাম। প্রায় 30 মিনিট পর আমরা অবশেষে চলে আসলাম আফিফাদের বাসায়। আসার পরে তো আফিফারে বলছে, আফিফা তুই তাড়াতাড়ি রেডি হয়ে নে, আমরা তিনজন মিলে এখন ঘুরতে বের হবো। তো আফিফা কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে নিল। তারপর আমরা একটা রিক্সা নিয়ে তিন বান্ধবী বের হয়ে পড়লাম। আর আজকে আমরা তিন বান্ধবী ভরপুর খাওয়া দাওয়া করবো। তো প্রথমে আমরা চলে আসলাম মাংসের বড়া খেতে। এইখানে আসার পরে আমরা প্রথমে মাংসের বড়াটা অর্ডার করে দিয়েছিলাম। মাংসের বড়াটা খেতে অনেক বেশি মজা ছিল। ঝিনাইদহ সুইটমোড়ের সামনে 4টার পর থেকে মামাটা মাংসের বড়া এখানে বিক্রি করে। আমাদের কাছে মাংসের বড়াটা এত বেশি মজা লাগছিল যে আমরা একবার খেয়ে তারপর আবারও নিয়েছিলাম। এখানে আমি মাংস খেয়ে হাড্ডিটা আফিফাকে দিয়েছি, আর আফিফা ভাবছে যে আমি ওকে মাংস দিচ্ছি।
காத்து மேல காத்து கீழ காத்து சைடுல, காத்து ரைட்.
মাংসের বড়া খাওয়া শেষ করে এখন আমরা তিন বান্ধবী চলে আসলাম শিল্পকলাতে। শিল্পকলার 2 নম্বর দোকানে এখন আমরা চলে যাব ছোট ফুচকা খেতে। এখানে এসে আমরা ছোট ফুচকা অর্ডার দিয়ে দিলাম, আর ঠিক তখনই আমরা খেয়াল করি যে ফুচকাওয়ালা মামা আমাদেরই ভিডিও দেখছে। যাই হোক, মামা তো অনেক মজা করে ফুচকাটা বানাচ্ছে, এখন শুধু আমাদের খেয়ে দেখার পালা যে ফুচকাটা কতটা মজা হয়েছে। তো ভাইয়া আমাদেরকে ছোট ঝাল ফুচকাটা দিয়ে গেল, আর আমরা খেয়ে দেখলাম সত্যি বলতে ঝাল ফুচকাটা এত বেশি মজা ছিল, যারা ঝাল পছন্দ করো তারা অবশ্যই ছোট ঝাল ফুচকাটা ট্রাই করতে পারো। আমাদের ছোট ঝাল ফুচকাটা খাওয়া শেষে এবার ভাবলাম যে আমরা ছোট দই ফুচকাটা খেয়ে দেখবো। তারপর আমরা দই ফুচকাটা অর্ডার করে ফেললাম, আর সত্যি বলতে দই ফুচকাটা অনেক বেশি মজার ছিল। তো আমরা তিন বান্ধবী ভরপুর ছোট ঝাল ফুচকা দই ফুচকা খাওয়ার পরে এবার সোজা চলে আসলাম বাংলোর মধ্যে। এখানে আসার পর দুইটা ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেল। আপু দুইটা আবার ভালোবেসে আমাদের একটা ফুলও গিফট করলো। আমি একটু পর খেয়াল করে দেখি দুইটা ভাইয়ের হাতে সুন্দর একটি বিড়াল। তারপর আমি ভাইয়াকে বললাম, ভাইয়া আমাকে একটু বিড়ালটা দাও, আমি কিছু ছবি আর ভিডিও করব। আবার এর মাঝখানেও দুইটা ভালোবাসার মানুষ এসে আমাকে বলছে, আপু তোমার ভিডিও আমরা দেখি। এই কথা শুনে তো আমার অনেক বেশি ভালো লাগছিল। যাই হোক, আমরা তিনজন মিলে বাংলোর মধ্যে থেকে মামা থেকে ঝালমুড়ি নিয়ে নিলাম। তারপর ঝালমুড়ি খাওয়া শেষ করে এখন সোজা চলে আসলাম আইসক্রিম খেতে। বাংলোর মধ্যে প্রবেশ করার পরে আপনারা এই আইসক্রিমের দোকানটা দেখতে পারবেন, আর আমি এই প্রথমবারের মতন আইসক্রিমটা ট্রাই করব, দেখি আইসক্রিমটা খেতে কেমন। এখানে আফিফা মনু বলছে আমার আইসক্রিম আমি নিব, তোর আইসক্রিম নেওয়া দেখে আমরা তিনজন তো অনেক বেশি হাসাহাসি করছিলাম। সত্যি বলতে আইসক্রিমটা আমাদের তিনজনের কাছে অনেক বেশি মজার লেগেছে। আর এখন সন্ধ্যা লেগে গিয়েছে, তো আমরা বাসার দিকে তিন বান্ধবী রওনা দিয়ে দিব। তো আফিফা মনু আমাদের দুইজনের থেকে বিদায় নিয়ে নিল, আর আমার আর বর্ষার বাসা যেহেতু একই দিকে, তো আমি আর বর্ষা এখন বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিব। তো আজকে তিন বান্ধবীর খাওয়া দাওয়া ঘোরাঘুরি ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ।